আসসালামু আলাইকুম। আজিয়ে চট্টগ্রাম নগরীর নিউ মার্কেট এলাকার মধ্যে সাধারণ rickshaw চালক কল মিলিয়ে নেয় আজিয়ে তারা সমাবেশ করে। এই সমাবেশের মধ্যে তারার মূল বক্তব্য হইল অটো rickshaw যিগিন বর্তমানে চলের ইগিন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে তারার বিনীত অনুরোধ করছি যে তারা যাতে ইবে বন্ধ করিবার লাই সম্পূর্ণভাবে চেষ্টা করে। অন্তর্বর্তীকালীন সরকার যদি এই বিষয়গান যদি মনোযোগ দেয় তাহলে তারা নিশ্চিন্তে সঠিক ভাড়াগান পাইব বলে তারা আশা করে। আইন চলন আরা দেখি তারা মূলত কি হইতে চাই।
আমরা চাইলে যখন একটা মানুষকে লুটপাট করতে পারি, আমরা করি না, কারণ আমরা নিজের শ্রম দিয়ে কামাই খাই, খাই না, আমরা শ্রম দিয়ে কামাই খাই। আমাদের এখানে আজকে চব্বিশটা ঘন্টা মধ্যে বলতেছি, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ডক্টর ইউনূসকে বলতেছি, চব্বিশ ঘন্টার ভিতরে আমার একটু বাধ্য করতে হবে, নাহলে কালকে যদি একটু চলে আমি চালিয়ে দেবো। আমার নিশ্চয় ড্রাইভারকে চলে মিল বলতেছি, অটোটা সব চালিয়ে দেবো। কালকে যদি চলে আটটার পর থেকে যদি একটু চলে চালিয়ে দেবা, ব্যাটারিগুলো দিয়ে ফেলবে, গাড়িটা চালিয়ে দেবা।
আওয়ামী লীগের বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন আন্দোলন করব। এই জন্যই করব, এরা সিন্ডিকেট করে এরা সিন্ডিকেট করে এই দেশে অটো rickshaw এনেছে। অবৈধ সরকার এই দেশে সিন্ডিকেট করে অবরোধ অটো rickshaw এনেছে, এই দেশের গরিবকে মেরে ফেলেছে, এই দেশের গরিবকে শেষ করে দিয়েছে। আমরা চাই আমরা চাই এই দেশের মানুষের এই দেশের মানুষের পাশে সবসময় আমরা গরিবরা ধনী ধনীদের পিছনে আমরা সবসময় আছি, প্রশাসনের পিছনে আমরা সবসময় আছি, ছাত্রদের পিছনে আমরা সবসময় আছি। আগামী দিনে থাকবো, আপনারা সবাই থাকবেন তো? আপনারা সবাই থাকবেন তো?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। মুসলিমদেরকে আসসালামু আলাইকুম, হিন্দুদের নমস্কার। আমরা বাংলাদেশে চালাচ্ছি, এখানে অটো rickshaw হচ্ছে অবৈধ। এই সরকার অবৈধ অবৈধ সরকার অটো গাড়ি বের করছে, rickshaw এখন ভাড়া পাইতে পারছে না। এখন আমরা অভাবে আছি। এই অটো rickshaw বন্ধ করার জন্য আমি আমাদের ডাক্তার ইউনূসকে আহ্বান জানাচ্ছি অতি শীঘ্রই অটো rickshaw বন্ধ করার জন্য। এক দফা এক দাবি, অটো rickshaw পতন দাবি। আমরা অটো rickshaw বন্ধ চাই, অটো rickshaw চলবে না, চলবে না। সিন্ডিকেট বলছে এটা হচ্ছে একটা অবৈধ সিন্ডিকেট, এই সিন্ডিকেটটা ভেঙে দিতে হবে।
Iftekharul Hasan, C seventy one news, New Market, Chattogram.